আসসালামু আলাইকুম, আমি আব্দুর রহমান, আলমাম বিজনেস সলিউশনের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। সৌদি আরবে যারা কফিল ছাড়া নিজের নামে ব্যবসা করবেন বা ব্যবসা করার পরিকল্পনা করতেছেন, এখানে আপনাদের প্রতি বাৎসরিক কত টাকা হয়, কোম্পানি করতে কত টাকা খরচ হয়, আজকে আমরা এই বিষয় নিয়ে ডিটেলস আলোচনা করবো ইনশাআল্লাহ। তো এইখানে যারা সার্ভিস বা ম্যানুফ্যাকচারিং লাইসেন্স করবেন তাদের এখানে কোম্পানি করতে সেম খরচ, আর যারা ট্রেডিং লাইসেন্স করবেন তাদের কোম্পানি করতে হলে খরচ একটু বেশি হয়। যারা এখানে সার্ভিস বা ম্যানুফ্যাকচারিং টাইপের কোনো কোম্পানি করবেন তাদের জন্য সৌদি আরবের বাহির থেকে একটা কোম্পানি আনলেই এখানে আপনি কোম্পানি করতে পারবেন। আর যারা ট্রেডিং লাইসেন্স করবেন তাদের সৌদি আরবের বাহির থেকে তিন দেশ থেকে তিনটা কোম্পানি নিয়ে আসতে হবে, আর যেই কারণে আপনার ট্রেডিং লাইসেন্স করতে হলে খরচটা একটু বেশি হবে। তো এইখানে যারা সার্ভিস বা ম্যানুফ্যাকচারিং লাইসেন্স করবেন, যদি আপনারা এখানে ব্রাঞ্চ বা ফারা কোম্পানি করেন সেই ক্ষেত্রে আপনার পঁচিশ থেকে তিরিশ হাজার রিয়াল খরচ হবে। তো পঁচিশ থেকে তিরিশ হাজার রিয়ালের মধ্যে আপনার ব্রাঞ্চ বা ফারা কোম্পানি টোটালি কমপ্লিট হয়ে যাবে। আর আপনি যদি এখানে এলএলসি করেন, এখানে মেমোরান্ডাম করেন, এখানে নতুন করে নাম নিয়ে করেন, সেক্ষেত্রে আপনার একটু খরচ বেশি হবে। এই খরচের মধ্যে আমরা আপনাকে বাংলাদেশের কোম্পানি এনে এখানে কোম্পানি করে দেব, কোম্পানি পুরো রেডি করে দেব। আর যারা আপনারা এখানে ট্রেডিং লাইসেন্স করবেন তাদের তিনটা কোম্পানি লাগবে। তো সেই ক্ষেত্রে আপনার তিনটা কোম্পানি কোন কোন দেশ থেকে আনবেন, আপনার যদি কোনো নিজস্ব রিকোয়ারমেন্ট থাকে যে আমার দুবাই লাগবে, আমার ওমানে লাগবে, বা আমার বাহরাইনে লাগবে, তো আপনার ওই দেশগুলোর উপর ডিপেন্ড করে আপনার খরচ কম বেশি হবে। আর এখানে আপনার সময় কতদিন লাগবে, আপনি এখানে যদি ব্রাঞ্চ বা ফারা করেন সেক্ষেত্রে আপনার এখানে আমাদেরকে বিশ থেকে পঁচিশ দিন সময় দিলে আমরা ইনশাল্লাহ আপনাকে ব্রাঞ্চ বা ফারা এখানে ওপেন করে দেবো ইনশাল্লাহ। আর যদি আপনার এখানে এলএলসি করেন সেক্ষেত্রে আমাদেরকে সময় দিতে হবে দেড় থেকে দুই মাস। তো এখন আসি আপনারা এখানে কোম্পানি করার পরে প্রতি বছর আপনাদের কত টাকা খরচ হবে, কত টাকা আপনাকে এখানে পে করতে হবে আপনার নিজের নামে কোম্পানি চালানোর জন্য। তো দ্বিতীয় বছর থেকে এখানে আপনি যে লাইসেন্স করবেন, মিনিস্ট্রি অফ ইনভেস্টমেন্টের যে লাইসেন্স, এটার জন্য আপনাকে সিক্সটি টু থাউজেন্ড বাষট্টি হাজার রিয়াল আপনাকে গভর্নমেন্টকে পেমেন্ট করতে হবে। তো আপনার এই বাষট্টি হাজার রিয়াল আপনার গভর্নমেন্টকে পেমেন্ট করে দিতে হবে, এটা আপনি আর কখনো রিটার্ন পাবেন না। তো এরকম করে প্রতি বছর বছর আপনাকে বাষট্টি হাজার রিয়াল করে গভর্নমেন্টকে পেমেন্ট করতে হবে। আপনার আরও কিছু খরচ আছে, যেমন আপনার এখানে মুকিম, কুয়া, গুসি, সিজিল তিজারি, এগুলো প্রতি বছর বছর রিনিউ করতে হয়। তো এগুলো রিনিউ করতে হলে এখানে আপনার পঁয়তাল্লিশশো থেকে পাঁচ হাজার রিয়াল আসবে। আর আপনার কোম্পানিতে যদি কোনো সৌদি এমপ্লয়ি থাকে, কোনো সৌদি এমপ্লয়ি যদি রাখেন, যেমন এখানে রুলস হলো প্রতি চারজনে একজন সৌদি রাখতে হয় বা নয় জনে একজন সৌদি রাখতে হয়। আপনি যদি আপনার এখানে কোম্পানিতে সৌদি এমপ্লয়ি বা সৌদি স্টাফ রাখেন সেক্ষেত্রে আপনার সৌদি স্টাফের তামিনাত দিতে হবে প্রতি মাসে মাসে। আপনার ওনার তামিনাত আসবে আটশো রিয়াল প্রতি মাসে।
আর আপনাদের যে স্টাফগুলো থাকবে ওদের স্যালারির উপর ডিপেন্ড করে অল্প তামিনাত আসবে, এটা আপনাকে প্রতি মাসে মাসে গভর্নমেন্টকে পেমেন্ট করে দিতে হবে। তো এইখানে আপনি যদি একটা সৌদি রাখেন আপনার কোম্পানিতে, একটা সৌদি স্টাফ থাকে, সেক্ষেত্রে আপনার যদি আটশো রিয়াল করে বারো মাসে আসে, এখানে আপনার আরো নয় হাজার ছয়শো রিয়াল খরচ আসবে। আর আপনার এখানে প্রতি বছর আপনাকে একটা অডিট রিপোর্ট বানাতে হবে। আপনার অডিট রিপোর্ট বানাতে এটা ডিপেন্ড করে আপনার বাৎসরিক কত টাকা লেনদেন হয়েছে, কত টাকার আপনার বিজনেস হয়েছে, ওইটার উপরে ডিপেন্ড করে আপনাকে অডিট রিপোর্ট, যারা অডিট রিপোর্ট করবে তারা ওই হিসাবে টাকা নেবে। তবে যদি আপনার কোম্পানিতে তেমন কোনো লেনদেন না হয়, তেমন কোনো ব্যবসা বাণিজ্য না হয়, তারপরেও আপনাকে আট থেকে দশ হাজার রিয়াল অডিট রিপোর্টের জন্য আপনাকে পেমেন্ট করতে হবে। আরেকটা খরচ হলো আপনার এখানে গভর্নমেন্টকে আপনার কোম্পানির প্রফিটের টোয়েন্টি পার্সেন্ট আপনাকে দিতে হবে গভর্নমেন্টকে। আপনি এখানে যে অডিট রিপোর্ট বানাবেন এটাতে যত টাকা প্রফিট দেখাবেন ওই প্রফিটের টোয়েন্টি পার্সেন্ট আপনাকে গভর্নমেন্টকে আপনার পেমেন্ট করে দিতে হবে। এটা আপনি গভর্নমেন্টকে পেমেন্ট করে দিবেন। তো আপনি এখানে প্রফিট কিভাবে দেখাবেন? এখানে আপনার প্রফিটটা হলো যে টোয়েন্টি পার্সেন্ট গভর্নমেন্টকে দিবেন। এটা হলো আপনার, আপনি ধরেন আপনার কোম্পানিতে এই বছর এক মিলিয়ন রিয়াল প্রফিট হলো, তো এখানে আপনি আপনার আপনার স্যালারি, আপনার স্টাফদের স্যালারি, আপনার অফিসের কস্ট, আপনার দোকানের কস্ট, আপনার গাড়ির কস্ট, সব কিছু বাদ দিয়ে আপনি একটা প্রফিট তাদেরকে দেখাবেন যে আমার কোম্পানিতে এক মিলিয়ন রিয়াল প্রফিট হয়েছিল, ওইখান থেকে নয় লক্ষ পঞ্চাশ হাজার রিয়াল আমার খরচ হয়ে গেছে, বাকি পঞ্চাশ হাজার রিয়াল আছে, বা বাকি বিশ হাজার রিয়াল আছে, বাকি দুই লক্ষ রিয়াল আছে, বাকি তিন লক্ষ রিয়াল আছে, ওইটার আপনি টোয়েন্টি পার্সেন্ট গভর্নমেন্টকে দিয়ে দিতে হবে। তো আপনার এখানে আপনি সার্ভিস লাইসেন্স করেন, ট্রেডিং লাইসেন্স করেন, ম্যানুফ্যাকচারিং লাইসেন্স করেন, সবগুলাতে একই খরচ, বাৎসরিক যে খরচ হবে এটা আপনার একই খরচ হবে। আপনি এখানে এলএলসি করেন বা ব্রাঞ্চ করেন, সেক্ষেত্রে আপনার এই খরচগুলো আপনার করতেই হবে, এই গভর্নমেন্ট পেমেন্টগুলো আপনাকে করতেই হবে। তো আপনারা এখানে যারা নিজের নামে কোম্পানি করবেন, নিজে ব্যবসা করবেন, তাদের প্রতি বছর মিনিমাম এক লক্ষ রিয়াল এটা আপনার ধরে রাখতে হবে যে আপনার কোম্পানির পিছনে আপনার খরচ হবে। যদি কারোর এরকম অ্যাবিলিটি সৌদি আরবে থাকে যে আপনার এই টাকা দিয়ে আপনি কোম্পানি চালাতে পারবেন, সেক্ষেত্রে আপনি এখানে কোম্পানি ওপেনিং করবেন। আদারওয়াইজ আমি আপনাদেরকে পরামর্শ দেব আপনার এখানে কোম্পানি ওপেনিং করার প্রয়োজন নাই, আপনি কোনো সৌদির নামে বিজনেস করেন, এর থেকে ভালো হবে। কারণ আমি চাই না আমার কোনো বাংলাদেশি ভাই এখানে কোম্পানি করে ফিউচারে সে না চালাতে পেরে কোনো বিপদে পড়ুক। আর আমার একটা পরামর্শ হলো, আপনারা এখানে যারা কোম্পানি করতেছেন তারা অবশ্যই এখানে এলএলসি কোম্পানি করবেন, ফারা বা ব্রাঞ্চ করবেন না। ফারা বা ব্রাঞ্চ কোম্পানি করলে এখানে ফিউচার অনেক প্রবলেম হতে পারে। আর এটা নিয়ে আমাদের পেজে, আমাদের ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আছে, কি কি প্রবলেম হইতে পারে বা আপনি আগে গিয়ে কি কি প্রবলেম ফেস করতে পারেন, এটা নিয়ে আমাদের আর অনেক ভিডিও আছে, আপনি চাইলে ওইটা দেখে নিতে পারেন। আর সৌদি আরবে বিজনেস সংক্রান্ত যে কোনো তথ্য বা নিউজের জন্য আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।